এখানে এসে আসলে ভালো লাগছে কেন, সবসময় এত একটা চাপের মধ্যে থাকা লাগে। আর একটা হচ্ছে যে আসলে পরিবেশবাদীরা যাদের কাজগুলো করছে, আমাকে তারা সাহায্য করছে, তাদেরকে যেভাবে পারি আমি সাহায্য করে যাব আমার বর্তমান দায়িত্ব থেকে। এই রিইনফোর্সিংটা যে একজন আরেকজনের সহায়ক শক্তি হিসেবে কাজ করব, এটা তো করেই যাচ্ছি। এটা একটু জোরদার করার জন্য আজকে ভাবলাম অনেকের সাথে অনেকদিন দেখা হয় না, এই সুযোগ একটু দেখাও করি, নদীটা কেমন আছে তাও একটু দেখে যাই, ধাদার চরটাও একটু দেখে যাই। তো ভালোই লাগলো সকাল থেকে।
ভবিষ্যতে ইটভাটা আছে, এসব নিয়ে আপনাকে আমি একবার নক করেছি।
না শোনেন, এর আগে যখন আপনি নক করেছিলেন তখন আমি লোক পাঠিয়েছিলাম। এই যে একটু আগেও ইউএনও বলছিল যে একদিন শীতের রাতে সে যখন এই মাটি কাটা বন্ধ করতে গেছে তখন তাকে এমন আক্রমণ করেছে সে পার্শ্ববর্তী থানায় দোতলায় গিয়ে আশ্রয় নিয়েছিল। তো এটা হচ্ছে সামাজিক প্রতিরোধেরও ব্যাপার। দ্বিতীয় হচ্ছে আমরা যারা সরকারে আছি আমাদের দায়িত্ব এটা বন্ধ করা। যদি আপনি আমাকে কেন ফোন করেছিলেন আমি জানি না, আমি তো ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে নেই, কিন্তু তারপরে আমি লোক পাঠিয়েছিলাম এবং এগুলো বন্ধ হতে হবে। কারণ আপনি অলরেডি কিন্তু আমরা গড় এলাকার বৈশিষ্ট্য অনেকটাই হারিয়ে ফেলেছি। বিশেষ করে রাজউকের পূর্বাচল হওয়ার ফলে যে গড় এলাকাটা ছিল ওটার যে প্রাকৃতিক আবেদন ছিল পুরোটাই কিন্তু প্রায় ধ্বংস। যেটুকুন আছে সেগুলো যদি আমরা মাটি কেটে নিয়ে সিলেটে পাঠাই ওখান থেকে সিলিকা উদ্ধার করার জন্য বা ইটভাটায় দিই, এটা তো কোনো কাজের কথা হলো না। সেজন্য আমরা কিন্তু ক্যাবিনেট পর্যায় থেকে সকল ডিসির সাথে মিটিং করেছি। কারণ আপনি একা ফোন করেননি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন, এই এখন ইটভাটার মৌসুম শুরু হবে, বিভিন্ন পাহাড়ি এলাকা থেকে ফোন শুরু হবে যে এখান থেকে পাহাড় কাটা হচ্ছে, ওখান থেকে টিলা কাটা হচ্ছে। আর এগুলো কাজ করে হচ্ছে রাতের বেলা, যখন প্রশাসন থাকে না, আর বেশ দুর্গম এলাকা হয়তো প্রশাসন যেতে যেতে দেখা যায় ক্ষতিটা আমাদের হয়েই গেল। সো ক্যাবিনেট থেকে কিন্তু এই কাজগুলো কমবে। আরেকটা কথা হচ্ছে জেলা প্রশাসকেরা যখন ইটভাটার লাইসেন্স দেন, আইন অনুযায়ী মাটির উৎস কি বলতে হয়, সকলেই বলে রাখে পতিত জমি। তো বাংলাদেশে এত পতিত জমি কোথায়? চিহ্নিত করে দিতে হবে যে অমুক জায়গার অমুক জমি থেকে আমি মাটি নেব। তাছাড়া কিন্তু এগুলা নানামুখী অপরাধ। তো আপনি যদি একটা রেগুলেশনের মধ্যে এনে প্রিভেন্টিভ মেজারে না যান, রিঅ্যাক্টিভ হয়ে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না।
ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে নদী দখলকারী বা পরিবেশ দূষণকারীদের বিরুদ্ধে আপনার কোনো জোরালো বার্তা আছে কি?
দেখেন, এক হচ্ছে সেন্ট মার্টিন দখলকারীদের বিরুদ্ধে জোরালো বার্তা দিয়েছি, পলিথিনের বিরুদ্ধে নিয়মিত অভিযান হচ্ছে, এখন তো সুপার মার্কেটে আপনি আর পলিথিন পাবেন না। এখন আপনি একজন একজন করে নদী দূষণকারী ধরবেন, নাকি নদী যারা দূষণ করে তাদেরকে একটা সেন্ট্রাল ইটিপির আওতায় আনবেন, নাকি তাদেরকে কয়েকজনকে বন্ধ করে দেবেন? এই সবকটা অপশন নিয়েই আপনাকে কাজ করতে হবে। চারজন ম্যাজিস্ট্রেট নিয়ে যতটুকুন করা যায় করে যাচ্ছি। আমি ঢাকা শহরের চারটা নদী নিয়ে বিশ্ব ব্যাংকের সাথে কথা বলে যে প্রকল্পটা চূড়ান্ত করে ফেলেছি, আশা করি ইনশাআল্লাহ ডিসেম্বরে পাশ হয়ে যাবে। সেই প্রকল্পে কিন্তু ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের জন্য একটা আলাদা টাকার বরাদ্দ রাখা হয়েছে, জনবলেরও ব্যবস্থা রাখা হয়েছে, যন্ত্রপাতিরও ব্যবস্থা রাখা হয়েছে, যাতে তারা নজরদারিটা বাড়াতে পারে। কিন্তু এটা হচ্ছে আমাদের নজরদারি বাড়ানোর পাশাপাশি শিল্প মালিকদেরও দায়িত্ব নিতে হবে। আর কেবল শিল্প দূষণ বললে তো হবে না, আমরা তো এখনো একটা পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে পারি নাই, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে পারি নাই। তো আপনার কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা, শিল্প দূষণ ব্যবস্থাপনা একসাথে যখন কাজ করবে তখনই আপনি নদীগুলোকে বাঁচাতে পারবেন। সেই উদ্দেশ্য করেই কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের ওই প্রজেক্টে একটা কম্প্রিহেন্সিভ কাভারেজ দিয়ে নেওয়া হয়েছে।